নমস্কার বন্ধুরা, ফিরে এলাম পুরনো কলকাতার ইতিহাসকে আপনাদের সামনে তুলে ধরতে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমরা চলেছি ঐতিহ্য প্রাচীন উত্তর কলকাতার বাগবাজারে। ইতিহাসের অনেক সাক্ষী এই বাগবাজার। বাঙালিয়ানার ষোলো আনা বলতে একসময় বাগবাজারকে আমরা বিশেষভাবে ঐতিহাসিক পর্যায়ে রাখতে পারি। এই লক্ষ্যেই আমাদের এবারের উপস্থাপনা কলকাতার জমিদার বাড়ি এবং বনেদিয়ানা। উত্তর কলকাতা একটি সংকীর্ণ ছোট সড়ক এবং শত শত পুরনো ভবন দ্বারা প্রভাবিত একটি চিত্তাকর্ষক এলাকা। বাগবাজার, বেলগাছিয়া, শ্যামবাজার, শোভাবাজার বিশেষভাবে উঠে আসে ইতিহাসের জমিদার বাড়ির উল্লেখ, যেমন বসুবাটি, শোভাবাজার, রাজবাড়ি, গিরিশ ঘোষের বাড়ি। আজ আমরা তুলে ধরব এমনই একটি জমিদার বাড়ি ও তার বনেদিয়ানা। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেছি প্রথমেই সেই বাড়ি খুঁজতে যার ঠিকানা পঁয়ষট্টি নম্বর বাগবাজার স্ট্রিট এবং কলকাতার বাইশ বিঘা জমির উপর বাগান সহ নির্মিত এই বাটি। পৌঁছে গেছি নন্দলাল বোসের বাড়ি বসু বাটি, যেখানে ইতিহাস এক কথায় কথা বলে।
আঠারোশো চুয়াত্তর সালে গয়ার জমিদার বসু পরিবারের জ্যেষ্ঠ পুত্র মহেন্দ্র বসু বাগবাজারে তার কাকার কাছ থেকে এই বৃহৎ সম্পত্তির উত্তরাধিকার সূত্রে লাভ করেন। তবে অকাল মৃত্যুর কারণে মহেন্দ্রের পক্ষে উপভোক্ত সম্পত্তি ভোগ করা হয়ে ওঠেনি। পরে তার দুই ভাই নন্দলাল বসু এবং পশুপতি বসু উনিশে অক্টোবর আঠারোশো ছিয়াত্তর সালে এই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বসু পরিবার দশই জুলাই আঠারোশো আটাত্তর থেকে এই বাড়িতে বসবাস শুরু করেন। বর্তমান সময় দাঁড়িয়ে প্রায় এই বাইশ বিঘা জমির উপর বাগান, নাচঘর বা ঠাকুর দালান সবই আজ ইতিহাসের কোলে হারিয়ে যেতে বসেছে। অবশিষ্ট শুধু কিছু মাত্রই আজ রয়ে গেছে বর্তমান সময়কালে। বসুবাটির একতলার ঠাকুরদালান বাড়ির অন্যতম বৈশিষ্ট্য ছিল দাবার বোর্ডের মতো সাদা কালো মার্বেল টালি দিয়ে সজ্জিত এই ঠাকুরদালান এক ঐতিহ্যপূর্ণ ইতিহাসকে বহন করে চলে। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠে ঠাকুরদালানে পৌঁছতে হতো। প্রথম ধাম এবং পরের দরজার আকারে কাটা দুই সারি খিলান দেওয়া দেয়াল পেরিয়ে প্রতিমা বেদির কাছে পৌঁছতে। সেই সময় এখানে দুর্গা, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা প্রায় সব পুজোরই প্রচলন ছিল। খিলান দেওয়া প্রথম দেওয়ালে ছিল দশ অবতারের মূর্তি। বেদির পেছনের দেয়ালে শিব, দুর্গা, মহেশ্বর এবং ব্রহ্মা এবং হরপার্বতীর প্লাস্টার করা লিফলেট, যা আজ ইতিহাসের পাতায় বিলীন হতে বসেছে।
উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথের নেতৃত্বে এই বসুবাটি থেকেই রাখি বন্ধনের উৎসবের সূত্রপাত হয়। এই দিন দুপুরে আনন্দমোহন বসুর সভাপতিত্বে আপার সার্কুলার রোডে স্থাপিত হয়েছিল মিলন মন্দির বা ফেডারেশন হল। এখান থেকেই এক বিরাট মিছিল গিয়ে উপস্থিত হয়েছিল বসুবাটিতে আয়োজিত এক সভায়। ওই সভায় ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সর্বতোভাবে আন্দোলন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। আন্দোলনের অন্যতম উদ্দেশ্য ছিল বিদেশি পণ্য বর্জন করা এবং তার বিকল্প দেশজ পণ্য উৎপাদনে আগ্রহী হওয়া। সিঁড়ি দিয়ে উঠে আজ নাচঘরে সেই ঐতিহ্য না থাকলেও ইতিহাসের কালে দোতলার নাচঘরের মঞ্চে ছিল দর্শকদের জন্য সারি সারি কেদারা। ঝুলন্ত বারান্দায় মহিলাদের জন্য আলাদা করে বসার ব্যবস্থা থাকতো এই নাচঘরে। বসুবাটির একতলা ঠাকুরদালান থেকে দোতলায় বাড়ির অভ্যন্তরীণ সজ্জায় বাঙালিয়ানার সুস্পষ্ট প্রকাশ পাওয়া যায়। ঘরের ছাদ ছিল সোনালি রং এর এবং এখানে ছিল মার্বেল পাথরের মূর্তি এবং বড় বড় ঝাড় লণ্ঠন, যা আজ ইতিহাসের কথায় ইতিহাসই বলা যেতে পারে। এখানে ফিরোজা এবং অ্যাম্বার রং দিয়ে অঙ্কিত মুরাল ও রিফ্লেটের কাজ বিশেষভাবে দেখা যায়। বিখ্যাত শিল্পী বামাপদ বন্দ্যোপাধ্যায়ের অঙ্কিত চিত্র দ্বারা বসুবাটির দেওয়াল সজ্জিত থাকত। পরপর তিন সারির দেওয়ালে মুখোমুখি এই ছবি আঁকা হয়েছিল। থামের মাথার দিকে থাকা বড় বড় পদ্মফুলের পাপড়ি গুলিকে এবং নিচের দিক দিয়ে ঘিরে রেখেছে কেশরশোভিত এক ডজন সিংহের মাথা। আর সেই সঙ্গেই প্লাস্টার করা রুদ্রাক্ষের মালা আজও ইতিহাসের সেই শিল্পকলার নিদর্শন হিসাবে বহন করে চলেছে ইতিহাসকে। ইতিহাসের সাক্ষী এই নন্দলাল বসু ও পশুপতি বসুর বাটি বসুবাটি। সরকার কর্তৃক সংস্করণের কাজ শুরু হলেও আমরা আশা রাখি খুব তাড়াতাড়ি আমরা এই ইতিহাসকে আবার নতুন রূপে নতুনভাবে আমাদের সামনে ফিরে আসবে এবং আমরা সবার কাছে এই ইতিহাসকে আবার পুনরায় নতুনভাবে দেখতে পাব।